সবাইকে আবার স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব সিলেট বোর্ডের হবিগঞ্জ জেলার হবিগঞ্জ সদরের কি কি কলেজ রয়েছে এবং একাদশ শ্রেণীতে ভর্তির জন্য কি কি শাখা রয়েছে। তারপরে আমরা দেখব এসএসসি জিপিএ রিকোয়ারমেন্ট কত ভর্তির জন্য। তো চলো কথা হবে আমরা শুরু করি। প্রথমে রয়েছে হবিগঞ্জ সদরের যে কলেজটি, সেটি হচ্ছে Habiganj high school and college. এটিতে শুধু হিউম্যানিটিস মানে মানবিক শাখা রয়েছে এবং শিফট ডে মানে হচ্ছে ডে শিফট এবং ভার্সন মানে পড়ানোর যে ভার্সন সেটা হচ্ছে বাংলা ভার্সন এবং এটি কিন্তু কম্বাইন্ড মানবিক শাখার জন্য। কম্বাইন্ড মানে হচ্ছে ছেলে মেয়ে উভয় এখানে পড়াশোনা করতে পারবে, মেল এবং ফিমেল। এবং মিনিমাম যে রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে এসএসসিতে তোমার অবশ্যই 1.50 থাকতে হবে জিপিএ। এবং এখানে ওন মানে হচ্ছে ওন জিপিএ হচ্ছে তুমি যদি এই কলেজেই স্কুলে এসএসসি পাস করো তাহলে তোমার জন্য কিন্তু সেম রিকোয়ারমেন্ট 1.50, মানে একটু স্পেশাল সুবিধা আর কি। যদি এই স্কুলে পড়ো কলেজের জন্য তোমাকে একটু ভালো সুপারিশের জন্য কাজে লাগবে। এবং এখানে আসন সংখ্যা রয়েছে 400টি। তুমি সায়েন্স, কমার্স অথবা আর্টস যে গ্রুপেরই হোক এখানে আবেদন করতে পারবে, ছেলে হোক মেয়ে হোক। এবং এখানে কিন্তু মিনিমাম রিকোয়ারমেন্ট 1.50 তোমার জিপিএ থাকতে হবে এবং আসন সংখ্যা রয়েছে 4টি। তারপর যে কলেজটি রয়েছে হবিগঞ্জ সদর, সেটা হচ্ছে JK and HK high school and college. এটিও ডে শিফট এবং এখানেও পড়ানোর যে ভার্সন সেটা হচ্ছে বাংলা ভার্সন। এবং এখানেও কিন্তু হিউম্যানিটিস মানে মানবিক শাখায় কম্বাইন্ড, কম্বাইন্ড মানে হচ্ছে মেল ফিমেল, তোমরা আগেই জেনেছো। এবং এখানে মিনিমাম আবেদনের যোগ্যতা হচ্ছে 1, তোমার জিপিএ থাকতে হবে এবং ওন জিপিও 1, মানে এটা তুমি এখানে যদি স্কুলে পড়ে থাকো বা এই কলেজে পড়ে থাকো আগে, দেন তোমার জন্য কিন্তু 1, তুমি একটু বেশি সুবিধা পাবে এটাই। এবং এখানে আসন সংখ্যা রয়েছে মাত্র 150টি মানবিক শাখার জন্য। তুমি যে কোনো শাখা থেকে এখানে আবেদন করতে পারবে, মেল এবং ফিমেল উভয়ের জন্য এই কলেজ। তৃতীয় নম্বর যে কলেজটি রয়েছে হবিগঞ্জ সদরে সেটা হচ্ছে বৃন্দাবন গভর্নমেন্ট কলেজ। এই কলেজে তিনটি শাখায় রয়েছে, মানবিক বিজ্ঞান এবং ব্যবসায়, এবং ভার্সন কিন্তু বাংলা ভার্সন এবং ডে শিফট, শিফট হচ্ছে ডি এবং কম্বাইন্ড মানবিক ব্যবসা এবং বিজ্ঞান তিনটি শাখাতেই কম্বাইন্ড মানে হচ্ছে জেন্ডার, কম্বাইন্ড মানে হচ্ছে নারী পুরুষ, মেল এবং ফিমেল উভয় আবেদন করতে পারবে। সো এখানে কিন্তু মিনিমাম রিকোয়ারমেন্ট 3.50, মানে তোমার A- থাকতেই হবে, এর কম হলে তুমি এখানে আবেদনই করতে পারবে না, সেটা বিজ্ঞান হোক, মানবিক শাখা হোক অথবা ব্যবসায় শিক্ষা শাখা হোক। সো এইখানে তুমি সিট সংখ্যা দেখো। প্রথমে আমরা রয়েছে বিজনেস স্টাডিজ, তার জন্য রয়েছে 400টি আসন সংখ্যা এবং বিজ্ঞান শাখার জন্য রয়েছে 300টি এবং হিউম্যানিটিস মানে মানবিক শাখার জন্য রয়েছে 600টি আসন সংখ্যা। অনেক আসন সংখ্যা রয়েছে, মোট রয়েছে 1200টি আসন সংখ্যা একাদশ শ্রেণীতে ভর্তির জন্য। সো এই হচ্ছে মোটামুটি হবিগঞ্জ সদরে বৃন্দাবন গভর্নমেন্ট কলেজের বিস্তারিত তথ্য আমরা জানতে পেলাম। এবার আমরা হবিগঞ্জ সদরে, তোমরা কিন্তু যে হাইলাইটস করাগুলোই দেখবা, আমি এগুলো হাইলাইট করে রাখছি এই জন্য যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। এইগুলো দেখবা, আর এইগুলো অন্য থানার। সো হবিগঞ্জ সদর এই থানার আন্ডারে যে আরেকটি কলেজ রয়েছে সেটা হচ্ছে হবিগঞ্জ গভর্নমেন্ট মহিলা কলেজ। এখানেও কিন্তু তিনটি শাখায় রয়েছে। মহিলা কলেজ মানে এখানে ফিমেল, তোমরা বুঝতেই পারছো। এবং এখানে কিন্তু ডে ভার্সন, সরি শিফট হচ্ছে ডে এবং ভার্সন হচ্ছে বাংলা ভার্সনে। এবং সায়েন্স, বিজনেস এবং হিউম্যানিটিস তিনটি শাখাতেই ভর্তি করানো হয়, মানে বিজ্ঞান, ব্যবসায় শাখা এবং মানবিক শাখা। সো এখানে ফিমেল তিনটিতেই এবং মিনিমাম জিপিএ রিকোয়ারমেন্ট হচ্ছে 3, তোমার 3 থাকতে হবে এসএসসিতে, মানবিক হোক, বিজ্ঞান হোক অথবা ব্যবসা শাখা, তুমি যে শাখারই হও না কেন। এবং আসন সংখ্যা আমরা দেখব, সায়েন্সের জন্য রয়েছে 150টি, বিজনেস স্টাডিজ মানে ব্যবসা শাখার জন্য রয়েছে 150টি এবং মানবিকের জন্য রয়েছে 450টি। মোট আসন সংখ্যা রয়েছে 750টি। তারপরে সিলেট হবিগঞ্জ জেলার হবিগঞ্জ সদরে আরও রয়েছে কবির কলেজিয়েট একাডেমি, এটি একটি কলেজ। এখানে শিফট হচ্ছে ডে শিফট এবং এখানে বাংলা ভার্সনে পড়ানো হয় এবং এইখানে মানবিক এবং ব্যবসায় শাখা রয়েছে এবং কম্বাইন, এখানে মেল এবং ফিমেল মানে ছেলে মেয়ে উভয়ই ভর্তি হতে পারবে। এবং এখানে রিকোয়ারমেন্ট যে জিপিএ এসএসসিতে সেটা হচ্ছে 2 পয়েন্ট এবং ওন মানে হচ্ছে আপনি যদি এই কলেজেই পড়ে থাকেন বা এই স্কুলে পড়ে থাকেন তাহলে আপনার জন্য কিন্তু রিকোয়ারমেন্ট জিপিএ 1 হলে আপনি আবেদন করতে পারবেন। এটি একটি সুবিধা আর কি। সো এবং মানবিকের জন্য আসন রয়েছে, দেখুন হিউম্যানিটিস মানবিকের জন্য রয়েছে 300টি এবং ব্যবসা শাখার জন্য রয়েছে 150টি। আমরা আরেকটু বড় করি তাহলে আরও ক্লিয়ার হবে। তো মোটামুটি 450টি আসন সংখ্যা রয়েছে এই কবির কলেজিয়েট একাডেমি কলেজে। সো আমরা এখানে পেয়েছি দুটি। তারপরে আমরা আরও দেখব সদরে আরও কলেজ রয়েছে, সেটা হচ্ছে এই যে দেখুন সিলেট হবিগঞ্জ, হবিগঞ্জ সদর, আলেয়া জাহির কলেজ। আলেয়া জাহির কলেজে ডে শিফট, দুইটি শিফট, সরি একটি শিফট রয়েছে, সেটা হচ্ছে ডে এবং বিষয় সরি ভার্সন হচ্ছে বাংলা ভার্সন। এবং এইখানেও মানবিক এবং ব্যবসায় শাখা আর্টস এবং কমার্সের জন্য কম্বাইন্ড মানে হচ্ছে ছেলে মেয়ে উভয় এইখানেও আবেদন করতে পারবে। এবং মিনিমাম জিপিএ রিকোয়ারমেন্ট হচ্ছে 1 পয়েন্ট থেকে শুরু, আপনি 1 পয়েন্ট থাকলে আবেদন করতে পারবেন। এবং এখানেও আসন সংখ্যা রয়েছে 300টি রয়েছে মানবিক শাখার জন্য এবং 150টি রয়েছে ব্যবসা শিক্ষা শাখার জন্য। তো মোট 450টি আসন সংখ্যা রয়েছে এই কলেজে, আলেয়া জহি কলেজ। তারপরে আরও কলেজ রয়েছে সদরে, সেটা হচ্ছে দেখুন এই যে সিলেট হবিগঞ্জ, হবিগঞ্জ সদর, হাজি চেরাগ আলী কলেজ। হাজি চেরাগ আলী কলেজেও শিফট হচ্ছে ডে শিফট ক্লাস হয় এবং ভার্সন বাংলা, এবং এখানেও মানবিক এবং ব্যবসায় শাখা রয়েছে, মানে আর্টস এবং কমার্স শুধু আবেদন করতে পারবে, সায়েন্স নেই। এখানেও কম্বাইন্ড, দেখুন কম্বাইন্ডে আবেদন করতে পারবেন, মেল ফিমেল উভয়ই এখানে আবেদন করতে পারবে। জেন্ডার এবং মিনিমাম জিপিএ রিকোয়ারমেন্ট হচ্ছে 1, আপনার 1 পয়েন্টের উপরে থাকলে আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে আসন সংখ্যা রয়েছে মানবিকের জন্য 150টি এবং ব্যবসা শিক্ষা শাখার জন্য রয়েছে 150টি, মোট 300টি আসন সংখ্যা রয়েছে। তারপর আমরা চলে যাব নেক্সট, আরও কলেজ রয়েছে, এই যে দেখুন সেটা হচ্ছে সিলেট হবিগঞ্জ, হবিগঞ্জ সদর। এইখানে দেখুন যে কলেজটি সেটা হচ্ছে central creative college, central creative college. এইখানেও দেখুন এখানে তিনটি শাখা রয়েছে, মানবিক, ব্যবসা এবং বিজ্ঞান। সো এটা ডে শিফট তিনটে, এবং দেখুন এই যে বাংলা ভার্সনে পড়ানো হয়, এবং এটাও কম্বাইন, নারী ছেলে মেয়ে মেল ফিমেল উভয়ই এখানে আবেদন করতে পারবে। সো এখানেও মিনিমাম রিকোয়ারমেন্ট দেখুন 1 করে দেওয়া আছে, যার জিপিএ 1-এর উপরে আছে সে আবেদন করতে পারবে। এবং দেখুন মানবিকে আসন সংখ্যা রয়েছে 200টি। আমরা যদি আরেকটু বড় করি তাহলে আরও ক্লিয়ার হবে। দেখুন মানবিকে রয়েছে 200টি আসন সংখ্যা, বিজনেস স্টাডি কম্বাইন্ড রয়েছে 150টি এবং সায়েন্সে রয়েছে মানে বিজ্ঞানে রয়েছে 150টি। তো মানবিকের জন্য রয়েছে 200টি, ব্যবসা শাখার জন্য রয়েছে 150টি এবং সায়েন্সের জন্য রয়েছে 150টি। মোট 500টি আসন সংখ্যা রয়েছে এই কলেজে। সদর এই কলেজটির নাম আমরা আবার একটু দেখি, সেন্ট্রাল ক্রিয়েটিভ কলেজ, এটা হবিগঞ্জ সদরে। তারপর আমরা চলে যাব নেক্সট আমাদের যে কলেজ রয়েছে। নেক্সট রয়েছে এই যে এখানে দেখুন হাইলাইট করা, যে লাল কালি দিয়ে হাইলাইট করা রয়েছে, আপনারা শুধু হাইলাইটগুলোই দেখুন, অন্যগুলো অন্য লোকেশনে। সো আমরা ওইগুলো পরবর্তীতে আপডেট করব। তো সিলেটে যে হবিগঞ্জ, হবিগঞ্জ সদর, দেখুন এই যে এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে অক্সব্রিজ কলেজ। অক্সব্রিজ কলেজ এটা তো শিফট, ডে শিফট এবং বাংলা ভার্সন। এখানেও ব্যবসা শিক্ষা শাখা এবং মানবিক শাখার স্টুডেন্টের কম্বাইন্ড, মানে ছাত্রছাত্রী উভয় এখানে আবেদন করতে পারে, মেল ফিমেল। এবং এখানে দেখুন জিপিএ রিকোয়ারমেন্ট 1 পয়েন্ট। সো আপনারা রিল্যাক্স এখানে আবেদন করতে পারেন যাদের 1 পয়েন্ট আছে। এবং এখানে আসন সংখ্যা রয়েছে 150টি মানবিকের জন্য এবং ব্যবসা শিক্ষা শাখার জন্য রয়েছে 150টি, মোট 300টি আসন সংখ্যা রয়েছে। সো মোটামুটি আমরা হবিগঞ্জ সদর যে থানা, সেই সদরে কি কি কলেজ রয়েছে, কলেজগুলোর রিকোয়ারমেন্ট কি মানবিক, বিজ্ঞান এবং ব্যবসা শাখার জন্য, এবং মেল ফিমেল ভার্সন সহ কোথায় কী কী রিকোয়ারমেন্ট আমরা মোটামুটি বিস্তারিত দেখেছি। সো আশা করি ভিডিওটি তোমাদের অনেক উপকার আসবে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবা বন্ধুদের মাঝে, এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সাথেই থাকো পরবর্তী ভিডিও পেতে। আমরা এরকম ভিডিও রেগুলার দিয়ে থাকবো তোমাদের সুবিধার্থে, যে তোমরা চাচ্ছ যে এই থানা বা এই Sylhet Board এবং হবিগঞ্জ জেলার সদর থানাতে কি কি কলেজ রয়েছে, কলেজগুলোর রিকোয়ারমেন্ট কী কী, এইগুলো তো আমরা বিস্তারিত আলোচনা করেছি। সো আশা করি ভিডিওটি অবশ্যই তোমাদের উপকারে আসবে। ভিডিওটি লাইক করবে, শেয়ার করবে এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জেনে নেওয়ার চেষ্টা করবে। আমরা অবশ্যই চেষ্টা করব তোমাদের কমেন্ট রিপ্লাই দেওয়ার জন্য এবং তোমাদের চাহিদা মোতাবেক ভিডিও তৈরি করার জন্য। সো শুভকামনা সবার জন্য।